জেনে নিন বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 68 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 46 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 51 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 50 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 82 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 53 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 86 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 72 টাকা 28 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 22 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 07 পয়সা, ওমানি 1 রিয়াল 312 টাকা 10 পয়সা, বাহরাইনি 1 দিনার 331 টাকা 73 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 41 পয়সা, কুয়েতি 1 দিনার 397 টাকা 52 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 148 টাকা 96 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 84 পয়সা, জাপানি 1 ইয়েন 0.827 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0876438 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 37 পয়সা। বৈধ চ্যানেলে প্রেরিত প্রবাসী রেমিট্যান্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিট্যান্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিট্যান্সের ওপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে।